আজকে এই বৃষ্টির মধ্যে স্টুডেন্টদের উপস্থিতির হার সত্যি লক্ষণীয় এবং দেখে বোঝা যাচ্ছে যে বৃষ্টি ছাত্রদের কাছে কোনো বাধা নয়। এই তোদের মনে হয় যে বৃষ্টি কোনো সমস্যা? নিশ্চয়ই না, তাই তো? তো এই জায়গা থেকে আজকের এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে, বৃষ্টি হোক আর যাই হোক, আমরা যে কোনো অছিলাতে যদি পড়তে নাও যাই, তাও কিন্তু আমাদের বাড়ি বসে কাজটাও হয়ে ওঠে না। মাধ্যমিক স্টুডেন্টরা, উচ্চ মাধ্যমিক স্টুডেন্টরা এবং প্রত্যেক ক্লাসেরই যদি টিউশন না থাকে, বৃষ্টির জন্য আটকে যায়, তাহলে তো বাড়িতে সেই সময়টা অপচয় করা দরকার হয় না, পড়লেই তো হয়। কিন্তু স্টুডেন্টদের মধ্যে সেটা দেখি না। ইভেন ইদানিংকালের একটা বড় আর রোগ দেখা দিয়েছে স্কুল টাইমে টিউশন পড়ার। কিছু কিছু টিচার আছে স্কুল টাইমে পড়ান, একটা প্যাশন হয়ে গেছে। এবং বেশিরভাগ স্টুডেন্টরা ওই টিউশন মাস্টারগুলোকে বেশি করে আর নেয়। তার কারণটা কি, তাদের ওই স্কুলে যেতে হয় না, খুব সুন্দর করে বাড়ি বসে সময়টা কাটিয়ে দেওয়া যায়, এই আর কি। তো যাই হোক, আজকে মুখ্য উদ্দেশ্য এটাই আমার, মানে এই ভিডিওটা করার, যে স্কুলে যেতে হবে, বৃষ্টি বাদলা হোক, ছাতা আছে, রেইনকোট আছে, পড়াশোনা চালিয়ে যেতে হবে। তার জন্য যে বাড়িতে বসে থাকলেই সব কিছু হয়ে যাবে এমন কিন্তু নয়। কাজে কাজে আমরা এই যে ইতিহাস নোট লিখছি, এই যে নোট খাতা, না এরা ভালো লেখে, খারাপ লেখে না একেবারে। হ্যাঁ,
এই বর্ষা ভেজা বিকালে যদি হিন্দু, মুসলিম বা সব ধর্ম সম্প্রদায়ের মধ্যে একটা মেলবন্ধন ঘটানো যায় তাহলে কেমন হয়? একটু ঘটিয়ে ফেলি একাকারে। সুভাষ মুখোপাধ্যায়, এসো এই ঝর্ণার সামনে নতজানু হয়ে, আমাদের দুহাত এক করা অঞ্জলিতে, তোমার পানি আর আমার জল জীবনের জন্যে একসঙ্গে একাকারে ভরে নি। দেখো জপমালা হাতে তোমার মা আর আমার আম্মা, জগৎজোড়া সুখ আর দুনিয়া জুড়ে শান্তির জন্যে একাসনে একাকারে প্রার্থনা করেছেন। শোনো কোরআনের সুরাহর সঙ্গে উপনিষদের মন্ত্র, সকালে প্রভাত ফেরির সঙ্গে ভোরের আজান একাকারে মিলিয়ে যাচ্ছে। ছাত্রছাত্রীদের সঙ্গে আজকের এই দিনটা বেশ ভালোই কাটলো। ওদের অনেকগুলো নোটও লেখালাম, নতুন কোনো কাজ হয়নি। কিছু স্টুডেন্ট আজকে আসেনি, অনুপস্থিত, কিন্তু বেশিরভাগটা উপস্থিত হয়েছে এই বর্ষার মধ্যেও। খুব আনন্দ পেয়েছি। সেই সঙ্গে না আজকে সারাদিনটা ঠিক কিভাবে কাটলো, প্রচুর বই গুছিয়েছি আজকে। ওয়ার্ড্রপগুলো একদম এদিক ওদিক হয়েছিল, বইপত্র সব ছড়িয়ে ছিটিয়ে ছিল। আমি কিছুটা গোছাতে পেরেছি, আর কিছুটা কালকে গোছাবো।
আজকে এটা শেয়ার করছি এই কারণে, আসলে সবসময় তো পড়াশোনার মধ্যেই থাকি, কিন্তু পড়াশোনার সরঞ্জামগুলো কেমন, পড়াশোনার মধ্যে থাকা ছাত্রছাত্রীরা কেমন, তাদের অ্যাক্টিভিটি, সেটাই একটু জানানোর জন্য। এটা ঠিক ব্লগ নয়, একটু ইচ্ছে হলো যে আমি জানাই, তাই জানিয়ে দিলাম। কেমন লাগলো তোমাদের একটুখানি অবশ্যই বলো। সেই সঙ্গে সঙ্গে অগোছালো একটা আমার ঘর, এই ঘরের মধ্যে আমি থাকি আর আমার বইপত্র থাকে সঙ্গে, অনলাইন ক্লাস আর অফলাইন তো আমার পড়ানোর ঘরেই হয়, তো বিভিন্ন বাড়িতেও যাই, তো সেই হিসাবে সারাটা দিন কাটে এইভাবেই। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর মনোযোগ দিয়ে পড়াশোনা করবে, সমাজের মানুষ হয়ে উঠবে।